তোমার কি মতলব? দেখো ওই যে তোমার ক্যামেরা দেখছো না? হ্যাঁ, তুমি সকাল থেকে উঠে কি করছো একটু বলো। বল। প্রত্যেকটা কথায় হ্যাঁ আর হুঁ আর যত সব দুষ্টামি নাকি? খালি দুষ্টামি, খুব বোঝো। ও মা, দেখ, দেখছো ও কত ভালোবাসে, ও একটুকু ভয় পায় না।
ভালোবাসে।
আমি বাড়ি না থাকলেই ওর অস্বস্তি তখন, না? আর একটু কোলে করে আদর করো তাহলে খুব ভালো। হুম, না এটা খুব দেখছো, আমি ওরা আদর করি, ও আমার আদর করে। হ্যাঁ, এ এটাকে কেউ দেখছে নাকি?
ঘুমাইছে।
হ্যাঁ, দেখি আরেকটু আদর করে যাই। দেখছো, আমি যে জায়গায় যাব ওকে আগে আদর করতে হবে, তারপরে যেতে হবে না? সবাই ওরে আদর করো, খালি সবাই ওরে ভালোবাসো। ওই দেখো, তাহলে খুব ভালো।
ইয়াটা কি আর গিলা কো?
তুই কোন কোলে আছিস সেটা জানিস তো?
আর বাচ্চা কো?
আরগুলো নেই, একটাই আছে। আর এটা খুব পেয়ারি বাচ্চা না? আর সবার সাথে আদর খাইতে খাইতে এরকম অভ্যাস হয়ে গেছে, এখানে মানে আদর না করলেই ব্যাস চিল্লা চিল্লি শুরু হয়ে যায় ওর। আর ওরে যেভাবেই কোলে নাও না কেন কোনো ব্যাপার না। ওরে বাবা রে, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আমার ব্যথা লাগে না?
বাচ্চা।
লাগে কি লাগে না বলো? হ্যাঁ, তোমাকে এত আদর করতে হবে?
এতগুলো বাচ্চা ছিল একটা।
হ্যাঁ, দেখি, এই যে দেখি শোনা।